ছোট সুখ জুড়ে থাকে বুক ঘিরে তোমাকে, ঠিক কাছে থাকা যায়, পাশে থাকা যায়।
নমস্কার, কালারফুল ভ্লগসের আরও একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রথযাত্রা, আর এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন সোনার দোকানে ভালো ভালো ধামাকা ধামাকা অফার থাকে। তো আজকে আমাকে আরবি জুয়েলারি প্যালেস, চিড়িয়ামোড়, ব্যারাকপুর ইনভিটেশন করেছে, আর সেজন্য আজকে আমি ওখানেই যাচ্ছি, আর সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর কি কি শপিং করলাম সেটা তো তোমরা পুরোটাই দেখতে পাবে। আজকে ছিল এই দোকানেরই হালখাতা। প্রতি বছর এই দোকান থেকে আমরা ছোটোখাটো গিফটের জিনিস কিনে থাকি। এই কার্ডের মধ্যেই আর একটা কার্ড ছিল যেটাতে কত টাকার পারচেজে কি কি গিফট আছে সেটাও ছিল। আর কিছুদিন পরেই আমার এক ননদের মেয়ের অন্নপ্রাশন, সেই উপলক্ষে কিছু একটা কিনবো, সেই জন্য চলে এসেছি আরবি জুয়েলারি প্যালেসে, ব্যারাকপুর শান্তিবাজারের কাছে। এই রথের দিনেই আজকে হালখাতা, সেই জন্যই আরও আসা। তো এবারে আমি আমার জন্য একটা কানের দুল নেব। এদের কালেকশনসগুলো খুবই সুন্দর, চূড়, নোয়া, পলা বাঁধানো অসাধারণ কালেকশন। প্রথমেই তোমরা দেখে নাও এখানে যে পলা বাঁধানোগুলো রয়েছে এগুলো তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে। মুখ পলাগুলো তিন গ্রাম থেকে শুরু, বালাগুলো শুরু ছিল ন দশ গ্রাম থেকে। এখানের কালেকশনস আর ডিজাইনগুলো এত সুন্দর, তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। এর পরের পলা বাঁধানোটা স্টার্ট ছিল এক গ্রাম নশো মিলিগ্রাম থেকে। ময়ূর শাখা আর পলা বাঁধানো যেগুলো সাত আট গ্রাম থেকে শুরু ছিল। এরপরে আমি কানের বাউটি দেখছিলাম, তো এগুলো বলল বড়দের বাউটি। এরপরে আমি একটু ছোটদের বাউটি দেখছিলাম। এখানে অনেক রকম বাউটি আমাকে বের করে দেখাচ্ছিল, তো এর মধ্যেই আমি একটা বাউটি বেছে নিলাম। এখানে এক গ্রাম একশো দশ মিলিগ্রাম থেকে শুরু ছিল বাউটি, কোনোটা এক গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, কোনোটা দু গ্রাম এরকম ছিল। আমি নিয়েছিলাম এই বাউটিটা, যেটার ওয়েট পড়েছিল এক গ্রাম আটশো মিলিগ্রাম মতো। এখানে আমি বলে রাখি, রথের দু সপ্তাহ আগে গিয়ে আমি বুক করে এসেছিলাম এই কানের দুলটা। এখন তো যা সোনার দাম সেটাতে সত্তর হাজার পেরিয়ে গেছে, তো আমি যখন অর্ডার করেছিলাম তার থেকে এক হাজার টাকা মতো কম ছিল। এই দোকানটা হচ্ছে ব্যারাকপুর চিড়িয়ামোড়ের খুব কাছে, শান্তিবাজারের মধ্যে। দোকানের সব স্টাফেদেরই ব্যবহার খুব ভালো। এরপরে আমি দেখছিলাম এই ক্রাউন চোকারটা, যার ওয়েট ছিল একুশ গ্রাম। কিছু ক্যাটারপিলার রিং দেখছিলাম যেগুলো শুরু ছিল সাত আট গ্রাম থেকে। এরপরে দেখছিলাম কিছু সেফটি পিন দুল আর কিছু ইয়াররিংস, এগুলো সবই আড়াই গ্রাম তিন গ্রাম থেকে শুরু ছিল। এরপরে আমি চলে গেলাম কানবালার সেকশনে, যেটা আমি নেব।
এইটা কত গ্রামের এটা?
এটা এইটা আছে গিয়ে, না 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 না, এটা আছে ছ গ্রাম তিনশোর মতন।
হুম, তেরো গ্রামের না? তেরো। ওয়াও,
হ্যাঁ, এইখানে কি তাহলে ভালো আছে। হ্যাঁ,
কত গ্রামের এটা?
এটা আছে ন গ্রামের।
ন গ্রাম।
শেষমেশে আমি একটা কানবালা পছন্দ করেছি, যেটা হচ্ছে ময়ূর কানবালা। এটা আমি রথের অনেক আগেই অর্ডার দিয়ে এসেছিলাম। এটা দেখেই আমার খুব পছন্দ হয়েছিল আর এটাই আমি নিয়েছিলাম। তখন এটার ওয়েট করা হচ্ছিল, এখানে এগারো গ্রাম চারশো দশ মিলিগ্রাম হয়েছে আমার কানের দুলটার ওয়েট। ফাইনাল পেমেন্ট করার সময় আমি কিন্তু আরও একটা গিফট পেয়েছি, সেটাও কিন্তু গোল্ডেরই। এখানে আমাকে অনেকগুলো আংটি দেওয়া হয়েছিল আর বলেছিল যে যে কোনো একটা আংটি তুমি বেছে নাও ফর গিফট পারপাস। সব কটা আংটি দেখতে খুব সুন্দর ছিল, তো আমি ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব। আলটিমেটলি একটা আংটি আমি পছন্দ করেছি, যেটা আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। নিয়ে চলে এসেছি আজকের সোনার দোকানে আমি যা যা শপিং করলাম সেটা। তো চলো এবার আনবক্সিং করার পালা। যেহেতু আজকে হালখাতা ছিল আরবি জুয়েলারি প্যালেসে, তো একটা এরকম লাড্ডুর প্যাকেট দেওয়া হয়েছে আমাদের, একটা এরকম শন পাপড়ি দেওয়া হয়েছে, আর হচ্ছে এই হলদিরাম প্রভুজি, আর একটা ফ্রুটি। এছাড়া তো ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস ওগুলো তো ছিলই। চলো প্রথমে আর দেখাই হচ্ছে যে বাউটিটা আমি কিনেছিলাম আমার ননদের মেয়ের জন্য, সেই বাউটিটা। আচ্ছা, আমি ক্লোজ আপ শর্ট আর একটা দিয়ে দেবো। আর আমি আমার জন্য যে কানবালাটা অর্ডার দিয়েছিলাম সেই কানবালাটা হয়ে গেছে, এখন রেডি। তো ওটা এবার দেখাবো তোমাদের। এইটা হচ্ছে সেটা। আমার ময়ূর কানবালার খুব শখ ছিল, তো ওইটাই আর কি অর্ডার দিয়েছিলাম। এবার আমি এটা কানেই পরে নিই, তাহলে আরেকটু ভালো আর কি বোঝা যাবে কেমন লাগছে আমার মুখে, মানাচ্ছে কি না। তো এই যে আমি কানবালাটা পরলাম, এবার তোমরা জানিও কানবালাটা কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ। টোটালের ওয়েট ছিল ইলেভেন গ্রাম চারশো দশ milligram. Last but not the least একটা সুন্দর আংটি, এটা কিন্তু আমি কিনিনি, এটা দোকান থেকেই গিফট দিয়েছে। খুব সুন্দর আংটিটা, আমি পরেও ছিলাম আংটিটা। তো সবগুলো কালেকশনস কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আরও যদি কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো টাটা।